আসসালামু আলাইকুম, Bd Stock Market Talk চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। ডিএসইএক্স ইন্ডেক্সের কয়েকটি সেক্টর নিয়ে আলোচনা করতে চলছি আপনাদের সাথে। সর্বপ্রথমে আমি আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। পরবর্তীতে এই সেক্টরের মধ্যে যেই সম্ভাবনাময় কিছু স্টক রয়েছে তাদের ফান্ডামেন্টাল technicalanalysis বেসিসে তাদের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করার চেষ্টা করব, যে এখন বর্তমান প্রাইস এবং chartpattern কী অবস্থায় রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব। ইঞ্জিনিয়ারিং সেক্টর যদি দেখি, আমাদের যে দুই হাজার বিশ সালের যে লোটা ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টরে, যে দুই হাজার বিশ সালে এখানে একটা লো ছিল, এই লো বর্তমান সময়ে আঠাশে অক্টোবর আঠাশে অক্টোবর তারিখের যে লোটা আছে সেম সাপোর্টে এসে টাচ করেছে। বর্তমানে চৌরাশি থেকে পঁচাশি পয়েন্টের মধ্যে যে স্ট্রং সাপোর্টটা রয়েছে, এইখানেও দেখেন এখানে পনেরো সালের একটা স্ট্রং সাপোর্ট এখানে আছে। পনেরো সালের এই স্ট্রং সাপোর্টটাকে বিশ সালেও এখানে একটা সাপোর্ট নিয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালেও এখানে একটা সাপোর্ট রয়েছে। এখন দেখার বিষয় ইঞ্জিনিয়ারিং সেক্টর এখান থেকে যদি কিছুটা বাউন্স ব্যাক করে, সেটা এখান থেকে হয়তো বা সাইডওয়েজ মুভমেন্ট হতে পারে, বা এটা আশা করি যে এখান থেকে এর নিচে না যাক। এটা আমরা যদি উইকলি চার্টে দেখি, ধরো ডেলি চার্ট, এটা হলো আশি আটাত্তর, এই পয়েন্টটা যদি ভেঙে যায়, আশি থেকে আটাত্তর এই পয়েন্টটা যদি ভেঙে যায়, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সেক্টর একদম ষাট ষাট লেভেলের কাছাকাছি চলে আসতে পারে, ষাট বাষট্টি লেভেলের কাছাকাছি চলে আসতে পারে, যা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক হবে। দেখেন এখানে হলো ইঞ্জিনিয়ারিং সেক্টরের দুই হাজার বিশ সালে যে পয়েন্টটাতে ছিল, চব্বিশ সালে ওইখানে আছে। যদি আমি চার্ট আমাদের ইন্ডেক্সের দিকে লক্ষ্য করি, ইন্ডেক্স তো আমাদের বিশ সালের জায়গায় নাই। বিশ সালে যে এই জায়গাটায় ছিল ছত্রিশশো পয়েন্টের দিকে, সেই জায়গাটাতে তো ইন্ডেক্স বর্তমানে নাই। বাট সেক্টর দেখেন, সেক্টরটা কিন্তু অলরেডি দুই হাজার বিশ সালের যে জায়গাটাতে ছিল, দুই হাজার চব্বিশ সালে এসেও সেম জায়গাতেই সাপোর্ট নিয়েছে এবং সেখান থেকে একটু কনসলিডেশন করার চেষ্টা করতেছে এবং এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে। আমরা আশা করি এখানে একটা সাপোর্ট নিক এবং সেই বেসিসে এখান থেকে আমাদের কিছু trading এর সুযোগ সুবিধা তৈরি হতে পারে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে স্টকগুলো রয়েছে সেই স্টকগুলোর মধ্যে যে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল বেসিসে তাদের কী অবস্থায় রয়েছে এবং এগুলোতে আমাদের কিছু শেয়ার বিনিয়োগযোগ্য রয়েছে। স্ট্রং সাপোর্টটা যদি ভেঙে যায় তখন সেক্ষেত্রে আপনারা অবশ্যই সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি করবেন পরবর্তীতে। তো চলুন দেখি ভিতরে আমাদের যে ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে স্টকগুলো রয়েছে সেগুলোর বর্তমান পরিস্থিতি এবং কি অবস্থায় রয়েছে কয়েকটি স্টক দেখি।
আমার যেগুলো পছন্দ হয় সেই বেসিসে কয়েকটা স্টক দেখতেছি। তো প্রথমেই আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে স্টকটা দেখার চেষ্টা করতেছি আমি, সেটা হলো কেডিএস লিমিটেড। কেডিএস লিমিটেড স্টকটি যদি আমি দেখার চেষ্টা করি, এটা টেকনিক্যাল চার্ট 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 অনুযায়ী যদি প্রথমে দেখার চেষ্টা করি, এই স্টকটার প্রাইস এক সময় আঠারো সালে আপনার একশো বিশ টাকার দিকে এই প্রাইসটা ছিল। তার পরবর্তীতে দুই হাজার বাইশ সালের সাতানব্বই টাকার দিকে, আটানব্বই টাকার দিকে গিয়েছিল, ছিয়ানব্বই টাকার দিকে গিয়েছিল বাইশ সালে। উনত্রিশে অক্টোবরের দিকে যখন আঠাশ টাকায় সাতাশ টাকায় চলে আসে, সেখান থেকে আস্তে আস্তে একটা ডাবল টপ তৈরি করে, যেটা ছিল হলো চৌত্রিশ টাকার দিকে। এই ডাবল টপটা আস্তে আস্তে ভেঙে উঠছে ভালো একটা ভলিউম নিয়ে, এই যে একটা ভলিউম, এই ভলিউমটা নিয়ে এটা সেলিং ভলিউম যদিও পরবর্তীতে আবারও এই ভলিউমটাকে যদি আমরা ধরি, এটা এটা একটা বেলিট বেলিট বার, এই বেলিট বারটার মাধ্যমে সে মোটামুটি এখান থেকে চৌত্রিশ টাকাটাকে একটা ব্রেকআউট করেছে। সেটা হলো চৌত্রিশ টাকাটাকে ব্রেকআউট করে আস্তে আস্তে আটত্রিশ টাকা পর্যন্ত, আটত্রিশ টাকা ষাট পয়সা পর্যন্ত উঠছিল। এবং এইখানে যেটা হচ্ছে একটা কনসলিডেশন পিরিয়ডে যেতে পারে, সেটা হলো চৌত্রিশ টাকার লেভেলে আবারও একটা সাপোর্ট নিতে পারে এসে। চৌত্রিশ টাকা থেকে সাপোর্টটা যদি না ভাঙে, সাপোর্টটা যদি না ভাঙে সেই ক্ষেত্রে আবারও তার জন্য রেজিস্ট্যান্স পয়েন্ট হতে পারে, সেটা হলো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, এই লেভেলটাতে একটা রেজিস্ট্যান্স পয়েন্ট হতে পারে। এটা যদি ভাঙতে পারে পরবর্তীতে সে আপ ট্রেন্ড ক্রিয়েট হবে। এবং এই স্টকটা যদি আপনারা পজিশনাল trading য়ের জন্য দেখতে চান বা পজিশনাল ট্রেড ট্রেড নিতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই স্টপ লস রাখতে হবে। স্টপ লস রাখা, এই যে এই চৌত্রিশ টাকা যদি ভেঙে যায়, এই চৌত্রিশ টাকা যদি ভেঙে চলে আসে, তাহলে সেক্ষেত্রে এই স্টকটা এখানে তিরিশ টাকা একত্রিশ টাকা পর্যন্ত চলে আসতে পারে। কেডিএস লিমিটেডটা নিয়ে আলোচনা করলাম। তার পরবর্তী আরেকটি স্টক এই ইঞ্জিনিয়ারিং সেক্টরেরই, সেটা হলো মিরাক্তার। মিরাক্তার এই স্টকটি হলো এটা কনসলিডেশনে চলে গেছে। এই স্টকটিও সেম এই কেডিএস এর মতোই ছিল। এই স্টকটির প্রাইস এক সময় ছিল একশো টাকার মতো, এটা যখন যখন নতুন লিস্টেড হলো সেই সময়। তো স্টকটি অনেক দিন যাবৎ প্রাইস কমতে কমতে অলরেডি তিরিশ টাকার দিকে চলে আসে। তিরিশ টাকার দিকে আসার পরে এখানে একটা এখানে মোটামুটি একটা কনসলিডেশন মুভমেন্টে আছে। আপনারা যদি দেখতে চান এই মিরাক্তারের যে স্টকটি তিরিশ টাকা থেকে ছত্রিশ টাকা, এই তিরিশ টাকা থেকে ছত্রিশ টাকা অলরেডি দুইবার, একবার, দুইবার, তিনবার এর মধ্যে ঘোরাফেরা করতেছে। এবং পরবর্তীতে এই স্টকটি যতক্ষণ না পর্যন্ত এই সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রেকআউট করতে পারতেছে, এই সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্রেকআউট করতে পারতেছে, ততক্ষণ পর্যন্ত এটা সাইডওয়েজ মুভমেন্টে থাকতে পারে এবং এটার মধ্যে এটা trading য়ের সুযোগ আসতে পারে, যেটা হলো আপনারা তিন চার টাকার একটা গ্যাপ পেতে পারেন, দুই তিন টাকা বা তিন চার টাকার একটা গ্যাপ পেতে পারেন। এটার মধ্যে যদি লো লেভেলে এন্ট্রি নিতে পারেন, অবশ্যই স্টপ লস রাখতে হবে তিরিশ টাকার দিকে, ত্রিশ টাকা আশি পয়সার দিকে স্টপ লস রেখে একত্রিশ টাকার দিকে যদি এন্ট্রি করতে পারেন, জাস্ট এই স্টকটাতে এন্ট্রি করতে পারেন, মোটামুটি চার চার পাঁচ টাকার একটা গ্যাপ পাওয়া যেতে পারে trading trading য়ের জন্য। এবং পজিশনাল trading যদি নিতে চান, পজিশনাল trading নিলে একটু সময় লাগতে পারে। এই কনসলিডেশন পিরিয়ড কবে ভাঙবে আমিও জানি না, আপনিও জানেন না।
এটার প্রেক্ষিতে যতক্ষণ না পর্যন্ত ভাঙবে ততক্ষণ পর্যন্ত এটার আপট্রেন্ড ক্রিয়েট হবে না। এই হলো মীর আক্তার নিয়ে বললাম। গেল হলো ইঞ্জিনিয়ারিং সেক্টর। ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে এই দুইটা শেয়ার বললাম হলো trading নিয়ে। ইঞ্জিনিয়ারিং সেক্টরেরই আর একটা leading stock engineering sector B S R M steel. B S R M steel যে শেয়ারটা, এটা যদি দেখেন বিশ সালের বিশ সালের লো ছিল হলো একত্রিশ টাকা বা তিরিশ টাকার দিকে, সেটা বর্তমান প্রাইস রয়েছে বাহান্ন টাকা। এটা কিন্তু আবার বিশ সালের যে লো সেই লোটাতে আসে নাই। সেক্টর পয়েন্ট সেক্টরটা কিন্তু সে সেক্টরটা কিন্তু এখানে বিশ সালের বিশ সালের জায়গায় চলে আসছে, সেক্টরের যে পয়েন্টটা সেটা বিশ সালের জায়গায় চলে আসছে। বাট এই যে বিএসআরএম স্টিল সেটা বত্রিশ টাকা বা তিরিশ টাকায় যেটা ছিল, এই তিরিশ টাকা থেকে সে দুই হাজার বিশ সাল থেকে একুশ সালের লাস্ট পর্যন্ত বা অক্টোবর মাস পর্যন্ত যে মুভমেন্টটা পেয়েছিলাম তিরিশ টাকা থেকে এই স্টকটা দেখেন তিরিশ টাকা তিরিশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত গিয়েছিল এই স্টকটা। এই যে তিরিশ টাকা থেকে আশি টাকা পর্যন্ত গিয়েছিল, এই স্টকটা কিন্তু বর্তমানে বাহান্ন টাকায় রয়েছে। তার ডিভিডেন্ড ইল্ড বা ইপিএস গ্রোথই ঠিক আছে, বাট স্টকটা কিন্তু সেই হিসেবে মোটামুটি ফেয়ার ভ্যালুতে পাওয়া যাচ্ছে। এবং এই স্টকটাতে যদি লং টাইম বিনিয়োগে যাওয়া যায়, এই স্টকটাতে যদি লং টাইম বিনিয়োগে যাওয়া যায়, এই আশি টাকা যদি ব্রেকআউট করতে পারে, পরবর্তীতে এর টার্গেট হবে একশো একশো টাকার দিকে। ঠিক আছে, বাহান্ন টাকা থেকে আশি টাকা একশো টাকার দিকে পরবর্তীতে লং টার্মে বিনিয়োগে এই স্টকটাতে আমাদের টার্গেট হতে পারে। বাট এই যে এইখানে যে আপনি লং টার্ম বিনিয়োগ করেন আর হলো শর্ট টাইম বিনিয়োগ করেন বা পজিশনাল trading করেন, এইখানে যে সাপোর্টটা ক্রিয়েট হয়েছে, এইখানে যে পঞ্চাশ টাকার লেভেল পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ টাকার লেভেলটা যে সাপোর্টটা ক্রিয়েট হয়েছে, এই সাপোর্টটা যদি ভেঙে যায় অবশ্যই অবশ্যই স্টপ লস মেনটেন্স করতে হবে। এখানে পঞ্চাশ টাকার লেভেলে স্টপ লস মেনটেন্স করে বের বের হয়ে যাওয়াটাই উচিত হবে। তখন এটার যে সাপোর্টটা তৈরি হবে সেই সাপোর্টটা অনেকটাই নিচে চলে আসতে পারে, সেটা অ্যাটলিস্ট পঞ্চাশ টাকার দিক থেকে তখন এই লেভেলটাতে চলে আসতে পারে। এই লেভেলটা কত, চুয়াল্লিশ টাকার দিকে চলে আসতে পারে। চুয়াল্লিশ টাকায় এসে এখানে হয়তোবা সাপোর্ট নিতে পারে। তো এই এই সমস্ত জায়গায় যদি এই সমস্ত স্টক চলে আসে, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সেক্টরেরও যে সাপোর্টটা আছে সেটাও ভেঙে যাবে মনে হয়। তবে এই এই স্টকটা কিন্তু এখান থেকে আশা করি যে যে স্ট্রং সাপোর্টটা তৈরি করছে, একবার দুইবার তিনবার চারবার এটা নিয়ে এই যে সাপোর্টটা তৈরি হচ্ছে, এই একটা সাপোর্ট, এই একটা সাপোর্ট, এই একটা সাপোর্ট, এখানে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে, এই একবার দুইবার তিনবার চারবার চারবার এটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে। এই সাপোর্টটা আশা করি ভাঙবে না ইঞ্জিনিয়ারিং সেক্টরের বিএসআরএম স্টিল। ইভেন যদি বলি এটার যে ডিভিডেন্ড ইল্ড, ডিভিডেন্ড ইল্ডও ছয় পার্সেন্টের বেশি এখন বর্তমান প্রাইজে, এবং ইপিএসও গুড লুকিং।
সেই ক্ষেত্রে বিএসআরএম স্টিল লং টাইমের জন্য এটা যদি কেউ বিনিয়োগ করতে চান তাহলে দেখতে পারেন, অবশ্যই পঞ্চাশ টাকার দিকে স্টপ লস রাখতে হবে। আর যদি লং টাইমের জন্য আপনি যদি মনে করেন যে স্টপ লস নেব না, এখানে ফিফটি পার্সেন্ট বিনিয়োগ করব, পরবর্তীতে আরও যদি কমে তাহলে আমি আরও ফিফটি পার্সেন্ট কিনবো, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারেন যদি হাতে আপনাদের টাকা থাকে, ঠিক আছে। এই হলো বিএসআরএম স্টিল গেল লং টাইম বিনিয়োগের জন্য। আর দুইটা বললাম, যেটা কেডিএস লিমিটেড, মিরাক্তার, এই দুইটা বললাম হলো পজিশনাল trading য়ের জন্য, অবশ্যই অবশ্যই স্টপ লস রেখে। আপনারা আপনাদের নিজস্ব বুদ্ধিতে দেখার চেষ্টা করবেন, আমি জাস্ট পজিশনগুলো এখান থেকে বলার চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। তো ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে বললাম, ইঞ্জিনিয়ারিং সেক্টরের পরবর্তীতে যে আমরা এখন সেক্টরে যাব, পরবর্তী যে সেক্টর নিয়ে আলোচনা করব সেটা হলো সিমেন্ট সেক্টর। সিমেন্ট সেক্টরের যেই সাপোর্ট, স্ট্রং সাপোর্ট, সেটা ছাপ্পান্ন পয়েন্ট, বর্তমানে আটষট্টি পয়েন্ট আছে। এই সাপোর্টটা পর্যন্ত চলে আসতে পারে সিমেন্ট সেক্টর। বাট সিমেন্ট সেক্টরের যে পজিশন রয়েছে সেই সিমেন্ট সেক্টর থেকে আমি একটা শেয়ার নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই কনফিডেন্স সিমেন্ট। কনফিডেন্স সিমেন্টটা যদি দেখানোর চেষ্টা করি, কনফিডেন্স সিমেন্ট কিছুদিন আগে ডিভিডেন্টের একটা ইস্যুতে তারা জেটে পাঠিয়ে দিয়েছিল কমিশন। কনফিডেন্স সিমেন্টের যে স্ট্রং সাপোর্ট করে উইকলি বেসে যদি দেখি, কনফিডেন্স সিমেন্ট কিন্তু এখানে একটা সাপোর্ট নিয়েছিল বেশি দিন আগে না, আঠারো সালেও আঠারো সালে স্টকটার দাম ছিল দুইশো বিশ টাকা, বর্তমান প্রাইস আছে যে সাপোর্টটা নিয়েছিল সেটা হলো পঁয়তাল্লিশ টাকা বা তেতাল্লিশ টাকার লেভেলে। তেতাল্লিশ টাকার লেভেল থেকে সাপোর্ট নিয়ে সে এখান থেকে এই কনফিডেন্স সিমেন্ট যদি দেখার চেষ্টা করি, তেতাল্লিশ টাকায় যে সাপোর্টটা নিয়েছিল, এটা উইকলি চার্ট, উইকলি এখানে মোটামুটি হিউজ প্রফিট টেক হয়েছে। আমি যদি ডেলি ক্যান্ডেলে দেখতে হবে এখন কনফিডেন্স সিমেন্ট যদি আপনারা দেখার চেষ্টা করেন, কনফিডেন্স সিমেন্টের যে অবস্থা বর্তমানে, এখানে একটা একটা সাপোর্ট রয়েছে, এখানে সেম জায়গাটাতে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে এবং সে এখান থেকে যদি আপনারা যে প্রাইসটা রয়েছে এটা হলো সাতান্ন টাকায়, বর্তমানে আটান্ন টাকা পঞ্চাশ পয়সায় প্রাইস রয়েছে। সাতান্ন টাকার দিকে এই স্টকটাতে সাতান্ন টাকার দিকে স্টপ লস রেখে যদি trading য়ের জন্য আপনাদের নজরে রাখতে পারেন, পরবর্তীতে যদি এটা যদি ব্রেকআউট করতে পারে, এই সাতষট্টি টাকাটা ব্রেকআউট করতে পারে, সেই ক্ষেত্রে সে সত্তর টাকা সত্তর টাকা বা একাত্তর টাকার দিকে যেয়ে একটা রেজিস্ট্যান্স ফেস করবে। এই হলো কনফিডেন্স সিমেন্ট নিয়ে বললাম সিমেন্ট সেক্টর থেকে। পরবর্তীতে যে সেক্টরটি নিয়ে আলোচনা করব সেটা হলো fuel and power. Fuel and power সর্বকালের সর্ব সর্বশ্রেষ্ঠ লোতে আছে ফুয়েল অ্যান্ড পাওয়ার। উইকলি বেসিসে যদি দেখি, এখানে ফুয়েল অ্যান্ড পাওয়ার আরও নিচে যাওয়ার পসিবিলিটি রয়েছে, সেটা হতে পারে একশো তেরো পয়েন্টের দিকে। একশো তেরো পয়েন্টের দিকে এখানে একটা স্ট্রং সাপোর্ট রয়েছে তার, এইখানে সেটা এইখানে একটা সাপোর্ট রয়েছে, এইখানে একটা সাপোর্ট রয়েছে একশো তেরো পয়েন্টের দিকে। বলা যায় না, বলা বাহুল্য, যেহেতু এই স্ট্রং সাপোর্টগুলোকে সে যে পূর্বে সে সময়টাতে এখানে সেই স্ট্রং সাপোর্টগুলোকে রেসপেক্ট করেনি, রেসপেক্ট না করে কি করছে, এখান থেকে ভেঙে চলে আসছে, যেটা ছিল হলো একশো পঁয়ষট্টি পয়েন্টের দিকে। একবার, দুইবার, তিনবার, চারবার এগুলো ভেঙে চলে আসছে। এবং এখান থেকে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর থেকে যদি আমি একটু দেখার চেষ্টা করি, যে পাওয়ার গ্রিডটা একটু দেখার চেষ্টা করি, পাওয়ার গ্রিড যে শেয়ারটা আছে, পাওয়ার গ্রিড বর্তমান সময়ে ইপিএস ভালো এবং সরকারি শেয়ার, বর্তমান যে পজিশন রয়েছে একটা ভলিউম আমার কাছে লুক্রেটিভ মনে হয়, তাই এটা নিয়ে আলোচনা। আপনাদের যদি মনে হয় যে রিস্ক নিতে, তাহলে আপনারা রিস্ক নিতে পারেন, বাট আমার কথায় নয়, অবশ্যই আপনাদের চিন্তাভাবনায় আপনারা এন্ট্রি করবেন এবং আপনারা যদি জেনে বুঝে এন্ট্রি করবেন, অবশ্যই আমার কথায় নয়। সেটা হলো এই যে পাওয়ার গ্রিড, পাওয়ার গ্রিডে অবশ্যই যদি আপনারা এন্ট্রি করতে যান সেই ক্ষেত্রে স্টপ লস রাখতে হবে। এই যে আমি যে একটা ইয়া করে রেখেছি, ড্র করে রেখেছি, সেটা হলো আর উনচল্লিশ টাকা আশি পয়সার নিচে গেলে আমি মনে করি যে পাওয়ার গ্রিড এখান থেকে স্টপ লস নেওয়াটা বেটার, বা স্টপ লস নিয়ে এখান থেকে বের হয়ে যেতে হবে। তখন দেখা যেতে পারে আরও নিচে চলে আসতে পারে, সেটা এখানে গ্যাপ রেখে গেছে, এখানে গ্যাপ রেখেছে ছত্রিশ টাকা পর্যন্ত চলে আসতে পারে। আর যদি লং টাইম বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট হাতে রেখে যদি বিনিয়োগ করতে পারেন তাহলে লং টাইমের জন্য এটা হতে পারে। মোটামুটি ফান্ডামেন্টাল শেয়ার পাওয়ার সেক্টরের মধ্যে, ফুয়েল অ্যান্ড পাওয়ারের মধ্যে আমার কাছে ভালো মনে হয়। ডাইরেক্টর হোল্ডিং এবং যেই সরকারি শেয়ার ইপিএস ভালো এবং ডিভিডেন্ডও ভালো দেয়। এই বছর ভালো ডিভিডেন্ড দিতে পারে, এখনও যেহেতু ডিভিডেন্ড দেয়নি, সামনে হয়তো বা ডিভিডেন্ড ভালো যদি দেয় তাহলে একটা ফ্রি হিটও ফ্রি হিটেরও সম্ভাবনা রয়েছে। জানি না কি হয়, এগুলো শুধুমাত্রই হলো অনুমান নির্ভর কথা, প্রেডিকশান। অবশ্যই আমার কথায় বাই সেল করবেন না। আপনারা যদি মনে হয় এই পাওয়ার গ্রিডটা দেখতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের একান্তই চিন্তা এবং বিচার বিবেচনার প্রেক্ষিতে আপনারা অবশ্যই এন্ট্রি নেবেন এবং বাই সেল করবেন। ওকে, গেল পাওয়ার গ্রিড পাওয়ার সেক্টর থেকে। এর পরবর্তী এর পরবর্তী যে সেক্টরটি নিয়ে আমি আলোচনা করব করব সেটা হলো টেক্সটাইল সেক্টর। এখান থেকে কোনো স্টক আমি সাজেশন করব না, এখান থেকে কোনো কিছু স্টক দেখব না। আপনাদেরকে একটা কথা বলি যে দেখবেন টেক্সটাইল সেক্টরের মধ্যে আঠারো টাকায়, উনিশ টাকা, বিশ টাকায় এই লেভেলে সতেরো টাকা, আঠারো টাকা, উনিশ টাকা, সতেরো টাকা থেকে বিশ টাকার মধ্যে অনেকগুলো শেয়ার আছে, যেগুলো হলো মোটামুটি ভালো, ইপিএস ভালো, সামনে গ্রো করার চেষ্টা করতেছে। সেই স্টকগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। দেখেন এই টেক্সটাইল সেক্টরও সেম, বিশ সালের যে এই পয়েন্টটা ছিল এবং চব্বিশ সালের এই পয়েন্টটা সেমভাবে সাপোর্ট নিয়েছে এবং এখান থেকে স্ট্রাগল করতেছে, এখান থেকে ওঠার জন্য এবং কনসলিডেশন করতেছে যে এখান থেকে আপ মুভমেন্টে যাওয়ার জন্য। তবে আশা করি টেক্সটাইল সেক্টরের বর্তমান যে ইপিএস আসতেছে বা ধারাবাহিকতা, এই ধারাবাহিকতাটা যদি বজায় রাখতে পারে, সামনে যে সেকেন্ড কোয়ার্টার ইপিএস আছে সেই কোয়ার্টার যদি ইপিএসটা ধরে রাখতে পারে তাই আমি আশা করি যে এখান থেকে টেক্সটাইল সেক্টর হয়তোবা কিছু কিছুদিন কনসলিডেশন করে এখান থেকে সাইডওয়েজ মুভমেন্টে করে কিছু শেয়ার কালেকশন করে আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। অবশ্যই এই যে দেখেন যে সাতাশ পয়েন্ট সাতাশ পয়েন্ট এবং চব্বিশ পয়েন্ট এর মধ্যে এটা ঘোরাফেরা করতে থাকতে পারে হয়তোবা। পরবর্তীতে কিছুদিন পরে সেকেন্ড কোয়ার্টার ইপিএসটা যদি আমাদের ভালো আসে, আমরা যদি ভালো কিছু পাই, সেক্ষেত্রে আমাদের টেক্সটাইল সেক্টর ভালো কিছু হওয়ার সম্ভাবনা দেখি আমি ভবিষ্যতে, এবং টেক্সটাইলের প্রতি আমি খুব হোপফুল। আর টেক্সটাইল সেক্টর থেকে যে কথাগুলো বললাম যে টেক্সটাইল সেক্টর থেকে কোনো স্টক আমি চুজ করতেছি না বা আপনাদেরকে দেখাচ্ছি না, এখানে অনেকগুলো স্টক আছে কেনার মতো, সতেরো টাকা থেকে বিশ টাকার মধ্যে অনেকগুলো শেয়ার আছে যেগুলো বাই করার মতো। হাতে যদি আপনাদের ক্যাশ থাকে এবং স্টপ লস মেনটেন্যান্স করে পজিশনাল ট্রেড নেওয়ার জন্য, পজিশন trading করার জন্য আপনারা দেখতে পারেন, এবং লং টাইম investing য়ের জন্য দেখতে পারেন। ইপিএস এবং হলো পি রেশিও কোনগুলোর কম সেগুলো ভালো শেয়ার দেখে এবং যে debt free debt free company সেইগুলো দেখে একটু আপনারা বিনিয়োগেও যেতে পারেন। অবশ্যই আপনাদের হাতে স্টপ লস রাখবেন। তো আমি মনে করি যে এই যে টেক্সটাইল সেক্টর যে সাপোর্টটা ক্রিয়েট হয়েছে, এই সাপোর্টটা যদি না ভাঙে তাহলে অবশ্যই ভালো কিছু তৈরি হতে পারে টেক্সটাইল সেক্টর থেকে সামনে। তো আজকে তিন চারটা সেক্টর নিয়ে আপনাদের সাথে কথা বললাম, এই আর বেশি কিছু কথা বলবো না। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।